কেমন আছে জুনায়েদ? ভালো হয়েছে? আর একটু খাবা?
सारी उम्र मैं जोकर जा बणिया रहा।
আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো আম সত্তা। আমি 2 কেজির মতো আম নিয়েছি। আমগুলোকে খোসা ছাড়িয়ে এখন পরিষ্কার করে নেব। দেখুন, আমের মধ্যে যেন কোনো সবুজ দাগ না থাকে, একবার ভালো করে সুন্দর করে পরিষ্কার করতে হবে। এইভাবে আমি সবগুলো আম ভালোভাবে পরিষ্কার করে নেব। দেখুন, আমি এবার আমগুলো আমি দিয়ে দিব, দিয়ে আমগুলোকে ভালো করে সিদ্ধ করে নিব। দেখুন, আমি আমগুলোকে ভালো করে সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। আর নিচে নিয়েছি দেখুন একটা পাত্র, তার উপরে এবার এইভাবে আমি আমগুলোকে ঘষে নেব। দেখুন, আমগুলো এখনো পুরোপুরি ঠান্ডা হয়নি, গরম। দেখুন, আমি চুলার উপরে কড়াইটা বসিয়ে আমগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, আমি কয়েক মিনিটের মতো জাল দিয়ে এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দেওয়ার পর দেখুন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, আর দিয়ে দিচ্ছি একটু বিট লবণ। দিয়ে এবার আমি এগুলোকে আবার কিছুক্ষণ জাল দেব। দেখুন, আমসত্ত্বের জন্য আমার বাটারটা রেডি হয়ে গেছে। দেখুন, একদম পড়তেছে না, একদম আটালু হয়ে গেছে। এবার আমি এখান থেকে একটু উঠিয়ে নেব। এটা আমি শুধু মিষ্টি বানাবো। আমি প্লেটটার মধ্যে সরিষার তেল ব্রাশ করে নিয়েছি। নিয়ে দেখুন আমি এখানে অর্ধেকটা উঠিয়ে নিচ্ছি, আর অর্ধেকটা আমি ঝাল করব। এটাতে যেন একদম কাঁচা আমের কালারটা আসে, তার জন্য দেখুন আমি অল্প একটু নিয়ে নিয়েছি ফুড কালার, সবুজ কালারটা নিয়ে এবার আমি এগুলোর সাথে ভালো করে মেখে নেব।
দেখুন কালারটাকে ভালো করে মিশিয়ে এবার আমি এটাকে 2 দিন ভালো করে রোদে শুকিয়ে নেব। দেখুন এবার আমার মিষ্টিটা বানানো হয়ে গেছে। এবার আমি বানাবো টক ঝাল মিষ্টিটা। এখানে আমি দুটো শুকনো মরিচ টেলে গুঁড়ো করে নিয়েছি, একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে এবার এগুলোকে আমি ভালো করে নাড়াবো। এগুলোকে আমি 5 থেকে 10 মিনিটের মতো নাড়াবো, নাড়িয়ে তারপর নামিয়ে নেব। দেখেন এবার এগুলো আমি নামিয়ে ফেলবো। এই আমসত্ত্বটাকেও আমি এখন রোদে শুকাতে দেবো একদম সমান করে। এটা হচ্ছে ঝাল টক মিষ্টি আমসত্ত্বা, আর ওটা শুধু মিষ্টি। এই দুটোই আমি এখন রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নেব। দেখুন আমার আমসত্ত্বাগুলো একদম শুকিয়ে গেছে, দেখুন কি সুন্দরভাবে উঠে যাচ্ছে। এটা হচ্ছে মিষ্টিটা, আর এটা হচ্ছে দেখুন ঝাল টক মিষ্টি। এটা একটু মোটাই হয়েছে, দেখুন এটাও অনেক সুন্দরভাবে শুকিয়ে উঠে গেছে। এবার আমি এগুলোকে আমার পছন্দ অনুযায়ী কেটে নেব। দেখুন কত সুন্দর আমসত্ত্বাগুলো।
পানি।
কেমন আছে জুনায়েদ? ভালো হয়েছে? এদিকে তাকাও, ভালো হয়েছে? আমার দিকে তাকিয়ে বলো, মজা হয়েছে? আরেকটু খাও, আরেকটু খাও। হ্যাঁ খাও, এটা সস দিয়ে খায় না, এটা এমনিই খায়। মজা হয়েছে না? আরেকটু খাবা?